অনেকে আমাকে জিজ্ঞেস করে থাকেন যে স্টুডেন্ট ভিসায় রাশিয়াতে আসার আগে মোটামুটিভাবে কোনো জিনিস কি শিখে আসা যায় বা আসলে কোনো লাভ হবে কিনা। তো আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব যে রাশিয়াতে আসার আগে মোটামুটিভাবে কী জিনিস শিখে আসলে আপনারা লাভবান হবেন। বা
যদিও ভিডিওটা দেখেই হয়তো বুঝতে পারছেন ভিডিওটা অনেক আগে শ্যুট করা ছিল, আর তখন ছিল মোটামুটি অনেকটাই ঠান্ডা। তো ঠান্ডার সময় এখানে সব জায়গাতেই কিন্তু সোয়েটার রাখার আলাদা প্লেস থাকে, আপনাদের অনেকবার দেখিয়েছি, যেখানে ঢোকার সাথে সাথেই আমরা সোয়েটার খুলে রাখি। আর এই কাজটা ছোট বড় সবাই রাশিয়াতে করে থাকে। তো আমরা কোথায় এসেছি সেটা আমার ব্যাকগ্রাউন্ডটা দেখেই হয়তো বুঝতে পেরেছেন। তো আমরা এসেছি হেয়ার কাটিংয়ের জন্য ফুল ফ্যামিলি একসাথে। তো এখানে কিন্তু হেয়ার কাটিংয়ের যে সেলুনগুলো হয় সেগুলো কিন্তু ছেলে মেয়ে সবার জন্যই হয়ে থাকে সেম জায়গাতেই। এটাকে বলা হয় রাশিয়ান ভাষায় পেরিকমাখেরস্কি। আর এখানে শুধুই হেয়ার কাটিং, ব্রু প্লাক এবং হেয়ার ওয়াশ করানো হয়, এছাড়া আর কোনো ট্রিটমেন্ট দেওয়া হয় না। আর এগুলো ছাড়া আমরা অন্যান্য সার্ভিস যদি চেয়ে থাকি সেই সেলুনগুলোকে রাশিয়ান ভাষায় বলা হয় সেলুন, যেখানে একটু চার্জটা বেশি হয়ে থাকে। তা আমাদের জাস্ট যেহেতু হেয়ার কাটিংয়ের প্রয়োজন সেই কারণে আমরা এখানেই আসি সবসময়। আর এখানে ফ্লোরগুলো দেখেন কতটা নিট অ্যান্ড ক্লিন। একজন কিন্তু একটু আগেই চুল কেটে গেছে, সাথে সাথেই সে ফ্লোরটা ক্লিন করে তারপরেই সে আমাদের সার্ভিস দেওয়া শুরু করেছে। তো যে জিনিসগুলো আমরা মানে আমি মনে করি বাংলাদেশ থেকে আপনাদের একটু একটু হলেও শিখে আসা উচিত, যেমন এই যে হেয়ার কাটিংটা। কারণ এখানে এই যেমন আরুষের বাবার যে হেয়ার কাটটা করতেছে, এটা যদি সে শুধু মেশিন দিয়ে করতো তাতেই সে কিন্তু তিনশো রুবল চার্জ করতো। আর যেহেতু কেচি লাগানো হয়েছে, কেচি লাগানো মানেই হচ্ছে চার্জটা একটু বেশি, মানে ওনারটা প্রায় চারশো রুবল নেওয়া হয়েছে। জাস্ট মানে উনি ছেলে মানুষ হওয়ার পরেও এত ছোটো হেয়ার কাট দেওয়ার পরেও ওনারটা চারশো। আরুষের হেয়ার কাট কিন্তু সাড়ে চারশো রুবল নিছে এবং আমারটা পাঁচশো রুবল করে নিছে। যদিও এটা আমি মনে করি আমাদের এখানে খুব লো রেটের, মানে বর্তমান সময়ের জন্য। তো আপনারা একবার চিন্তা করে দেখেন, তিনজন কাস্টমারের সাথে ওরা কাজ করছে, সাথে সাথেই সে কতগুলো টাকা পেয়ে গেছে। যদিও এই জায়গাটা ওরা ভাড়া নিয়ে থাকে, তো মালিকপক্ষ একটা পার্সেন্ট পেয়ে যায় আর বাকি সবটুকুই কিন্তু ওরা নিয়ে যায়। তো এই কাজটা কিন্তু খুবই একটা আমি মনে করি যে লাভজনক কাজ, যদি আপনারা এই হেয়ার কাটিংটা শিখে আসতে পারেন বাংলাদেশ থেকে এবং এখানে এসে একটু কষ্ট করে ভাষাটা কিছুদিন সময় নিয়ে শিখে নিতে পারেন, তাহলে কিন্তু এই কাজগুলো খুব সহজেই করতে পারছেন এবং ভালো টাকাই কিন্তু ইনকাম করতে পারছেন। দ্বিতীয় হচ্ছে এখানে ড্রাইভিং শিখে আসাটা, কারণ এখানে ট্যাক্সি ড্রাইভারদের এত ডিমান্ড সেটা বোঝা যায় যখন রাতের দিকে বা একটু সন্ধ্যার দিকে কিংবা একটু খারাপ ওয়েদার থাকলে যখন আমরা ট্যাক্সি অর্ডার করি তখনই বোঝা যায়। মানে এইটুকু জায়গা যেতে যেখানে একশো রুবল চার্জ করলেই এনাফ, সেখানে দুইশো আড়াইশো রুবলের নিচে কোনো ট্যাক্সি পাওয়া যায় না। তো সেই কারণে কিন্তু এই জিনিসটাও খুবই একটা মানে প্রফিটেবল জব বলতে পারেন।
কিন্তু এই সবগুলো জব করতেই কিন্তু আপনাদের টুকটাক ভাষা জানা থাকতেই হবে। যারা মনে করেন যে আসার পরের দিনই জব পেয়ে যাব কি এইসব, তাদের জন্য বলবো এইসব জব কিন্তু আসার পরের দিনই আপনি পাবেন না। কারণ আপনাকে যখন কাস্টমার বলবে যে আমার হেয়ারে এই ধরনের কাট দিন, আপনি কিন্তু কিছুই বুঝতেছেন না। সো ওরা কিন্তু কখনোই এই কাজগুলো আপনাকে করার পারমিশন দিবে না। আর তৃতীয় হচ্ছে টেইলারিং, মানে আপনি সেলাইয়ের কাজ যদি বাংলাদেশ থেকে শিখে আসতে পারেন তাহলে কিন্তু এখানে সেলাইয়ের প্রচুর ডিমান্ড। আমরা বাংলাদেশে একটা প্যান্ট কেনার পরে প্যান্টের নিচের দিকটা একটু শর্ট করার জন্য দিলে পঞ্চাশ কিংবা সত্তর টাকা দিলেই সবাই খুশি হয়ে যায়, আমি যেটা দেখি, মানে নর্মাল টেইলারে গেলে। বাট এখানে একটা প্যান্টের জাস্ট ওই নিচের ওইটুকু জায়গা সেলাই করতে কিন্তু দুইশো আড়াইশো রুবল করে ওরা নেয়, মানে ওইটুকু জায়গা একটু মাথাটা মুড়াইয়া একটু সেলাইয়ে দিবে, সেই জন্য কিন্তু দুইশো আড়াইশো রুবল করে ওরা চার্জ করে। আর প্রতিদিনই কিন্তু এরকম অনেক অনেক কাস্টমার ওদের কাছে আসে। তো সেই করে কিন্তু এখানে এই টেইলারিংয়ের কাজটাও কিন্তু অনেক ডিমান্ডেবল আমি মনে করি। কিন্তু এর জন্য কিন্তু অবশ্যই ভাষা জানা থাকতে হবে, তা নাহলে কাস্টমার আপনাকে কি কাটিং দেওয়ার জন্য বলতেছে বা কি চাচ্ছে আপনার কাছ থেকে, হ্যাঁ সেটা কিন্তু আপনি কখনোই বুঝতে পারতেছেন না, বা কাস্টমারকেও আপনি বলতে পারতেছেন না বুঝায় যে এটা এভাবে করতে পারবো আমি, ওভাবে পারবো না। তো এই কয়েকটা জবের জন্য কিন্তু অবশ্যই ভাষাটা মোটামুটিভাবে শিখতে হবে। আর ভাষাটা শিখলে কিন্তু এইসব জব আপনি লাইফ টাইম ধরেও করতে পারেন, যেগুলো থেকে অনেক ভালো টাকা ইনকাম করতে পারবেন এখনও ভবিষ্যতেও, আমি যতটুকু যা মনে করি। কারণ হেয়ার কাটিং এটা সবসময় সবার প্রয়োজন পড়বে, ড্রাইভিং এটা সবসময় সবার প্রয়োজন পড়বে, টেইলারির কাজ মানে আপনি টুকটাক সেলাই জানলে কিন্তু আপনার নিজের ঘরেরও অনেক কিছু মানে অনেক সাশ্রয় করে আপনি কাজগুলো করে নিতে পারছেন। যেমন দুর্ভাগ্যবশত আমি এবং আমার হাজব্যান্ড কেউই সেলাইয়ের কাজটা পারি না, এবং আমরা দুজনেই রাশিয়ানদের জন্য অনেকটাই শর্ট। তো আমরা কোনো কাপড় চোপড় কিনলে, কোনো জিন্স প্যান্ট কিনলে ওইটুকু নিচের জায়গা কিন্তু আমাদের কাটতেই হয়, আর সেটার জন্য দেখা যায় প্যান্ট কিনতেছি আমি পনেরোশো দু হাজার রুবল করে, কাটিংয়ের জন্য আরও তিনশো রুবল দিতে হচ্ছে। তো ধরে নিতে হয় যে তিন হাজার রুবলের মধ্যে একটা প্যান্ট কিনতে হচ্ছে। তো যদি এই কাটিংটা আপনি পারেন বা সেলাইয়ের কাজটা পারেন তাহলে কিন্তু নিজেরটা নিজেও করে নিতে পারছেন, কারো কাছে এতটা টাকা দিতে হচ্ছে না। তো এই কাজগুলো কিন্তু খুব সহজেই আপনারা এখানে এসে করে অনেক ভালো টাকা ইনকাম করতে পারছেন। এবং এই কাজগুলো করে কিন্তু আপনি আপনার যদি এখানে ফ্যামিলিকেও নিয়ে ভবিষ্যতে থাকার চিন্তাভাবনা করেন, এই কাজের স্যালারি দিয়ে আপনি স্বাচ্ছন্দ্যে আপনার পরিবারকে এখানে চালাতে পারবেন, নিজে একটা ভালো লাইফ লিড করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। তো অনেকে আবার ভাবতে পারেন যে দিদি এগুলো কি বলছে, আমরা যাচ্ছি ওখানে পড়াশোনা করতে, ডিগ্রি নিয়ে কি আমরা এসব কাজ করব? হ্যাঁ, অনেকেই কিন্তু ডিগ্রি নিয়েও এসব কাজ করছে। এটা কিন্তু লজ্জাজনক কোনো কিছুই না। রাশিয়ানরা এটাকে কোনো লজ্জার কিছুই মনে করে না, ওরা মনে করে যে আমি কাজ করে খাচ্ছি, সেটাই হচ্ছে বড় কথা। ড্রাইভিং শিখতে গেলে আপনার আড়াই তিন মাস হচ্ছে কোর্স করতে হয়, তারপরে পরীক্ষা দিতে হয়, যেটা খুবই হার্ড হয়। আপনি ইউনিভার্সিটির কাজ মানে পরীক্ষাগুলো থেকেও কিন্তু এই পরীক্ষাটা অনেক হার্ড হয় এখানে। তারপরে হচ্ছে হেয়ার কাটিং, সেটারও কিন্তু আপনাকে এখানে কোর্স করতে হয়, সেলাইয়ের জন্য সেটারও কিন্তু কোর্স করতে হয়। তা আপনি পড়াশোনার পাশাপাশি যদি এই কোর্সগুলো করে নিতে পারেন তাহলে কিন্তু আপনার নিজের জন্যই ভালো হয়।
রাশিয়াতে আসার পর দেখা যাচ্ছে কয়েকদিন আপনি একটু কষ্ট করে সময় নিয়ে ভাষাটা শিখে নিলেন, তারপরে কোনো জায়গায় এই কাজগুলো নিলেন, সেই কাজগুলো কিন্তু আপনার লাইফ টাইম আপনি করে যেতে পারছেন কোনো সমস্যা ছাড়াই। তো যারা মনে করে থাকেন যে রাশিয়াতে আপনি যে সাবজেক্ট নিয়ে ডিগ্রি কমপ্লিট করছেন সেই সাবজেক্টের উপর আপনি জব করতে পারবেন না, সেটা একদমই ভুল ধারণা। যে সাবজেক্টটা আপনি পড়বেন সেটা যদি একদম ভালোভাবে আপনি শিখে নিতে পারেন বা আপনার আইডিয়া থাকে, আপনার বিভিন্ন ধরনের ক্রিয়েটিভিটি থেকে থাকে এই সাবজেক্টের উপর, তাহলে অবশ্যই কিন্তু আপনি নিজেই সার্চ করে অনেক ধরনের জব পেয়ে যাবেন এই সাবজেক্টের উপর ডিপেন্ড করে। তো এই হচ্ছে আমাদের সেই সেলুনটা, সেলুন বলা যায় না, এটাকে আমরা বলি পেরিকমাখেরস্কি বা রাশিয়ান ভাষায়, যেখানে আমরা হেয়ার কাটিং জাস্ট এবং মাঝে মধ্যে আমি বুরু প্লাকটা করি। আর অনেকে চাইলে অনেক সময় দেখা যায় হেয়ার কাটিংয়ের পরে একসাথে হেয়ার ওয়াশও করে দেন কাজে চলে যায়। তো আমরা গল্প করতে করতে চলে যাচ্ছি এখন বাসার উদ্দেশ্যে, কারণ তিনজনে যেহেতু চুল কেটে নিয়েছি তো এখন বাসায় গিয়ে স্নান করব। তো আশা করি আজকে এই ভিডিওটা থেকে আপনারা একটু হলেও ধারণা পেয়েছেন বাংলাদেশ থেকে কী কী জিনিস টুকটাক শিখে আসলে এখানে আপনারা ভালো টাকা ইনকাম করতে পারেন। বাট তার থেকে বড় কথা হচ্ছে এখানে আসার পর কিন্তু অবশ্যই ভাষা শিখতে হবে আপনাদেরকে, যদি এই জবগুলো করতে চান। তো ভাষা শেখার প্রতি অবশ্যই সবাই মনোযোগী হতে হবে। তো আজকের মতো ভিডিওটা এখানে আমি শেষ করব। নেক্সট ভিডিওতে আবারও নতুন কোনো কিছু নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।